নমস্কার বন্ধুরা, চলো তোমাদেরকে বাগানে কি সুন্দর সুন্দর জবা ফুল হয়েছে আর জবা ফুলগুলো কি বড় বড় হয়েছে চলো তোমাদেরকে দেখাই। আজকে মা এসে বললো যে দেখো গিয়ে বাগানে জবা ফুলগুলো কি বড় বড় হয়েছে, তাই গিয়ে আমি দেখে আসলাম, সত্যি ভীষণ বড় হয়েছে, কি ভালো লাগছে দেখতে। এই রাত্রিবেলা এমনি বাগানটা দেখতে খুব সুন্দর লাগে। চলো তোমাদেরকে দেখায়, জবা ফুলগুলো একটু দেখিয়ে নিয়ে আসি কেমন সুন্দর হয়েছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখান দিয়ে রাত্রিবেলা বাগানটা কত সুন্দর লাগে, কি দারুণ লাগছে তাই না? রাত্রে সত্যি বাগানটা এখান দিয়ে দেখতে খুব সুন্দর লাগে। এই যে দেখো বন্ধুরা কেমন ফুলগুলো বলেছিলাম না, কত সুন্দর বড় বড় হয়েছে, কি বিশাল বড় বড় ফুল হয়েছে দেখো। তিনটে ফুল না, আগে আরো ফুটেছিল না, দেখেছো কত সুন্দর বড় বড় ফুল হয়েছে এখানে। আর এই দেখো এখানে এই ফুলগুলো দেখো কি ভালো লাগছে দেখতে। এগুলো দেখো রাত্রের বাগানের পরিবেশটা কি সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে। সত্যি ফুলগুলো আমিও এসে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, কি বিশাল বড় বড়ও হয়েছে। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি ফুলগুলো কেমন হয়েছে একটু দেখাই। এখান দিয়ে দেখো ওই ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো এখানে কত বেতুয়া শাক হয়েছে, তোমাদেরকে আমি দিনের আলোতে ভালো করে দেখাবো। এখানে অন্ধকারে খুব বেশি দেখা যাচ্ছে না, এখানে পুরো ভর্তি হয়ে গেছে বেতুয়া শাকে। আমার ওইগুলো কি সর্ষে শাক? ওখানে আবার সর্ষে শাক হয়েছে। আমি দিনের আলোতে তোমাদের ভালো করে দেখাবো এটা, এগুলোকে রাত্রে দেখা যাচ্ছে না ভালো, তবে দেখো এই যে সর্ষে ফুল হচ্ছে, এই যে দেখো এখানে সর্ষে ফুল হচ্ছে। কালকে দেখাবো, পরের দিন ভালো করে তোমাদেরকে দিনের আলোতে দেখাবো। দাঁড়াও তোমাদের ওই দিকের ফুলগুলো একটু দেখিয়ে নিয়ে আসি, চলো। দেখো দিনের বেলা এই ফুলগুলো একরকম লাগে, আবার রাত্রিরের সৌন্দর্যটাই আলাদা, রাত্রে আবার অন্যরকম লাগে। দেখো রাত্রে কত সুন্দর, বাবা এখানটা না বৃষ্টিতে পিছল হয়ে গেছে, আর একটু হলে পড়ে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে তাই না? এই দেখো রাত্রে কেমন লাগে। এই ফুলগুলো তোমাদের আমি দিনের বেলা দেখিয়েছিলাম, দেখো এখন কেমন লাগছে।
কি সুন্দর লাগছে গাছগুলোও, কত সুন্দর লাগছে রাতের আলোতে। আর বন্ধুরা দেখো এখানে লেবু গাছেও কত ফুল ধরেছে, প্রচুর ফুল ধরেছে লেবু গাছে। এই লেবুগুলো একটু ছোট ছোট, আগে যে লেবুগুলো ছিল এগুলো এখনো ছোট ছোট আছে, কিন্তু আবার প্রচুর ফুল ধরেছে। অনেক লেবু হয় এই গাছটায়, প্রচুর লেবু হয়, ছোট ছোট পাতি লেবু প্রচুর হয়। এটা রাবার গাছ, এটা এইগুলো কি বেগুন গাছ না?
হুম হুম।
এই দেখো বেগুন গাছগুলো সব আমি দিনের বেলা দেখাবো, অন্ধকারে ভালো করে দেখা যাচ্ছে না, দিনের বেলা তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এটা রাবার গাছ আর এটা বেগুন গাছ, ওগুলো ওই যে সব বেগুন গাছ এগুলো।
এই বাহ,
কি দেখো পড়ে যেও না,
বাহ,
বৃষ্টিতে পুরো এই জায়গাটা কাদা ভরে গেছে।
এই ফুলগুলো দেখো কি দারুণ। পাতা শুধু পাতাগুলো দারুণ। বাহ, খুব সাদা।
এই পাতাগুলো দেখেছো কত সুন্দর লাগছে, এগুলো কিন্তু বাহারি পাতা, দেখে মনে হবে ফুল, কিন্তু এই পাতাগুলোই এরকম কালার হয়ে যায়। রাত্রে আবার এখানে পরিবেশটা খুব ভালো লাগে, দারুণ লাগে। রাত্রে এখানে বসে থাকতেও ভালো লাগে, যে ওইখানে বসে থাকতে ভীষণ ভালো লাগে। দেখো এখান দিয়ে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে কেমন লাগছে দেখো, পুরো বাগানটা এখান দিয়ে দেখা যাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকের এই মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকেও ফলো করে দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।